অ্যাম্বুলেন্সটা কোথায় আছে?
ফের একবার মানবিক মুখ আইসির। গ্রামের জমিতে পড়ে থাকা অজ্ঞাত পরিচয় অসহায় অসুস্থ এক বৃদ্ধের চিকিৎসা সহ দেখভালের দায়িত্ব তুলে নিলেন নিজের কাঁধে। খবর পেয়ে বৃদ্ধকে উদ্ধার করতে গভীর রাতে গ্রামে ছুটলেন আইসি। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ এলাকাবাসীর। কোনো নেতা বা জনপ্রতিনিধি নয়, মানবিক মুখ দেখা গেল পুলিশের। সেই কাজ করলেন আইসি মনোজিৎ সরকার। পুলিশের এই মানবিক আচরণে ভূয়সী প্রশংসা গ্রামের মানুষের। সূত্রের খবর, গ্রামের মাঠে পড়ে থাকা অজ্ঞাত পরিচয় অসহায় এক অসুস্থ বৃদ্ধের চিকিৎসা সহ দেখভালের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন তিনি। রাতে খোঁজ পেয়ে তিনি নিজেই চলে যান, বৃদ্ধকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসেন। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের ডুমুরকলা গ্রামের ঘটনা। দুদিন আগে ওই গ্রামেরই একটি জমিতে অজ্ঞাত পরিচয় অসুস্থ বৃদ্ধকে পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। স্থানীয়রা তুলে নিয়ে এসে তার চিকিৎসা করতে থাকেন। যদিও তাদের আর্থিক অবস্থা খারাপ হওয়ার কারণে শেষমেশ তারা সেই বৃদ্ধের দেখভাল করা বা চিকিৎসার দায়িত্ব সামলাতে পারছিলেন না। স্থানীয় নেতা বা জনপ্রতিনিধিদের জানিয়েও সমস্যার সমাধান হয়নি। অবশেষে তারা খোঁজ দেন হরিশ্চন্দ্রপুর থানায়। শুক্রবার রাতে ওই ব্যক্তির খোঁজ পেয়ে গ্রামেই বাড়িতে চলে আসেন আইসি মনোজিৎ সরকার। বৃদ্ধকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে পাঠান চিকিৎসার জন্য। যতদিন ওই বৃদ্ধের পরিবারের কোনো খোঁজ না পাওয়া যায় ততদিন তার দেখভালের দায়িত্ব তুলে নেন নিজের কাঁধে। স্থানীয়রা প্রত্যেকেই পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। এ প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে আইসি বলেন, ওই গ্রামের মানুষকে সাধুবাদ জানাবো, তারা যেভাবে অচেনা ব্যক্তির সেবা করলেন, আপাতত আগে আমরা ওনাকে সুস্থ করার জন্য চিকিৎসকের কাছে পাঠাই।
ছিলেন এত রাত্রে কোথায় এসেছিলেন আজকে? এত রাত্রে আসতে হলো আপনাকে?
আজকে আমরা বটতলায় এসেছি, বটতলায়, বটতলা ডুমুরকোলা,
না, ডুমুরকলা। হ্যাঁ,
স্যার কি হয়েছিল এখানে?
এটা ডুমুর।
কি হয়েছিল
এখানে একজন বয়স্ক লোক আমরা খবর পেলাম যে দুদিন ধরে পড়ে আছে অচেতনভাবে, অসুস্থ। তো এখানকার মানুষ এত ভালো যে ওনারা নিজে তুলে নিয়ে এসে নিজের বাড়িতে রেখে চিকিৎসা করছিলেন। যাই হোক, শরীরটা খারাপ হয়েছে, প্রচণ্ড গরম, বয়সও ওনার সত্তর ঊর্ধ্ব বয়স, মনে হচ্ছে আশি হবে। তো ওনাদের কাছে অশেষ ধন্যবাদ যে পুলিশের কাছে খবর পৌঁছেছে, আমরা সঙ্গে সঙ্গে এসেছি। আমরা ওনার হসপিটালে প্রপার যে ট্রিটমেন্ট হয় সেজন্য নিয়ে যাচ্ছি। কিন্তু এই গ্রামের মানুষের কাছে আমি কৃতজ্ঞ যে একটা অচেনা, আমরা নিজেরাও করবো কিনা জানি না, এরকম অচেনা মানুষকে নিয়ে এসে নিজের ঘরে রেখে ওনারা চিকিৎসা করিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। না, আমরা হসপিটালে পাঠাচ্ছি, অ্যাকচুয়ালি পড়েছিল না, একদিন বা মাঠে পড়েছিল, ওনারা নিজের বাড়িতে রেখেছিলেন, কিন্তু ওনারা বাড়িতে রেখেছিল, বাড়িতে কিন্তু পায়খানা পেচ্ছাপ ওনার কন্ট্রোলে থাকছে না, যা হচ্ছে একটা বয়স্ক লোকের।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে তখনই আমাদের কাছে খবর আসে, তো সঙ্গে সঙ্গে আমরা এতে পৌঁছেছি। ঠিক আছে, তো একজন অচেনা লোককে এইভাবে হেল্প করার জন্য আমি এই গ্রামের লোককে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ স্যার।
কি হয়েছিল? কি এখানে কি এমন ঘটনা ঘটেছিল? কি হয়েছিল?
ব্যাপারটা হলো যে এই যে লোকটা কোথাকার আছে আমরা জানি না, প্রথম কথা।
নাম জানা আছে?
না, নাম টাম কিছু জানি না।
লোকটা দুদিন ধরে মানে আমাদের ওই মাঠের জমিতে ওখানে পুকুর পাড়ের পাশে পড়েছিল। এক দাদা ওখানে গরু বাঁধতে যায়, দেখছে যে লোকটা পড়ে আছে। লোকটাকে ওখান থেকে তুলে চান টান করে ভালো সেবা যত্ন করে নিয়ে আসলো। আসার পর খাওয়া দাওয়া যত রকমের অ্যারেঞ্জমেন্ট সব কিছু ভালো করলো। আজ দেখে লোকটা কিন্তু অসুস্থ হয়ে পড়ে আছে। তারপরে আমরা এখানে যে শুনতে পেলাম যে লোকটার এরকম অবস্থা, আমরা থানাতে ফোন করলাম। যতক্ষণ মানে ততক্ষণে দেখছি পনেরো দশ মিনিটের মধ্যেই চলে এসেছে পুলিশ। পুলিশ এসে ভালো পদক্ষেপ নিয়েছে। হ্যাঁ, এসে নিজে এসে দেখলাম।
আচ্ছা,
না না, মেম্বার নেতার কোনো ভূমিকা নেই। কথা হলো যে হ্যাঁ কথা হলো যে নেতা নেতা মেম্বারের কোনো ভূমিকা নেই।
কারো ভূমিকা নাই স্যার, কোনো মেম্বার আসেনি।
যা করেছে আমাদের পুলিশ প্রোডাকশনেই ভালো কাজ করেছে, এই হলো কথা। পুলিশকে আমরা অনেক অশেষ অশেষ ধন্যবাদ। মানে ওইদিকে মাঠে শুনতে পাচ্ছি যে কয়েকজন বলছে মাঠে হয়তো দুদিন ধরে পড়েছিল, আর এখানে দুদিন ধরে চার দিন ধরে লোকটা পড়ে আছে।
বাড়ি কোথায় জানা গেছে?
না, বাড়িটারি আমাদের জানা যায়নি কোথাকার আছে, আমরা আজও অবধি জানা যায়নি।
আচ্ছা,
আমার নাম আইয়ুব আলী, ডুমুরগোলা, লক্ষণপুর।
আমি স্যার ওই তো বলছি যে আমি গরু মাঠে বাঁধতে গেছিলাম, আর মাঠে বানিয়ে আমার দেখছি যে আমার ভাই আর বৌদি পুল্লা বানছিল, বলছে যে একটা পাগল লোক পড়ে আছে ওপারে, এই পুকুর পাড়ে।
হুম।
যা আমি তো আমার জিভটা করলে পাগল পড়ে আছে, চল দেখে আসি একটু। আমি তো দেখতে গেলাম, দেখতে দেখে যাই কোনো দেখছি আমার মনটা এই পাগলটাকে দেখে আর মনটা আমার চাইছে না তো আমি বাড়ি আসবো। আমি না ওখানে এক পা দু পা করতে আবার সরে আসছি বাড়ি থেকে, কিন্তু আমি আসতে পারছি না পাগলটাকে দেখে যেভাবে পড়ে আছে। তো একটা কী করে পরামিনের ছেলে আছে, ওর নাম হাজাতুল নাম আছে, ও পাটের বন থেকে বাইরে বলছে ভাই তুই দাঁড়া, আমি এই পাগলটাকে উঠে একটা তুলে গাছের মধ্যে নিয়ে আসেন। আমি অনেক ঘন্টা থেকে পাগলটাকে দেখেছি, পাগলটার দেখে আমার কাজে মন লাগছে না, মন লাগছে না। কেন লাগছে না? যে পাগলটার জন্য কেউ আবার সাকার করছে না। আমি দুজনেই মিলে, হাজাতুল আর আমি মিলে ছায়ার মধ্যে লাগলাম। ছায়া
বলছি কাকা, কতদিন ধরে এরকম ভাবে পড়েছিল এই বয়স্ক লোক?
এই দুদিন দুদিন থেকে রাত্রিবেলায় আর দিনের বেলায় আমি দেখেছি। রাত্রিবেলায় দেখতে যাইনি, দিনের বেলায় ছাগল বাঁধতে গেছি, এইটুকুই আমি দেখতে গেছি।
আচ্ছা আচ্ছা,
তো পড়ে আছে। তারপরে ওই সময় আমরা দুই ভাই মিলে আমরা গাছের মধ্যে ছায়ার মধ্যে লাগলাম, ছায়ার মধ্যে লেজাই জল ঢাললাম, জ্ঞান ফেললো, জ্ঞান ফেরার পর ভাত খেলালাম।
তারপরে কি হলো?
তারপরে আমি স্যার কিছু হয়নি, আমি বলতে আর পারবো না স্যার। হ্যাঁ স্যার জানিয়ে নি, আজকে আইসিসিকে জানা হয়েছে, আজকে আইসিসি এসেছে।
এসে এসে আইসি স্যার। আচ্ছা বলছি এলাকায় তো মেম্বার আছে, নেতা আছে, এরা আসেনি?
কই সার লেনি, কই সার সার তো লাইনি, যে তিনটে এনেছি কই সার তো কই লাইনি, নাম্বার পর্দা লাইনি, কই বলতে পার আসেনি।
কেউ আসেনি দেখতে?
না স্যার আসেনি, আমরা বলেছি তাকেও আসে, দেখেছে।
জানিয়েছিলেন আপনারা? আপনারা জানিয়েছিলেন?
হ্যাঁ স্যার জানিয়েছি, আমরাও আমরা জানিয়েছি।
আচ্ছা, আইসি স্যার এসেছিল আজকে?
হ্যাঁ স্যার এসেছি।
আচ্ছা, কি নাম আপনার?
অনিল কুমার দাস, ডুমুরকলা।
বাড়ি কোথায়?